S S C চাকরি বাতিল মামলা চলছে সুপ্রিম কোর্টে। আগামী সাতই জানুয়ারি এই মামলাটি উঠতে চলেছে সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতি জাস্টিস খান্নার এজলাসে। সুপ্রিম কোর্টে কিন্তু সাতই জানুয়ারি একটি বড় দিন হতে চলেছে গোটা রাজ্যের জন্য, কারণ একদিকে যেমন এসএসসি চাকরি বাতিল মামলা উঠতে চলেছে সুপ্রিম কোর্টে, ঠিক তেমনই ওবিসি সার্টিফিকেট বাতিল মামলা, সেখানেও কিন্তু লক্ষ লক্ষ মানুষের জীবন নিয়ে কিন্তু এই জড়িত এই মামলাটি, এবং তার সাথে সাথে ডিএ মামলা, যেটা লক্ষ লক্ষ সরকারি কর্মচারীর দাবি, বকেয়া ডিএ মামলা দীর্ঘ ছ মাস পর উঠতে চলেছে। তিন তিনটি গুরুত্বপূর্ণ মামলা সম্ভবত সাত তারিখ উঠতে চলেছে সুপ্রিম কোর্টে শুনানির জন্য। তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ হল ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিল মামলা। তবে চাকরি বাতিল মামলার শুনানি আগেই কিন্তু ঘুরে গেল একেবারে খেলা। চরম সিদ্ধান্ত সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির, সাত তারিখের আগে হতে চলেছে চাকরি বাতিল মামলার শুনানি। একেবারে চরম সিদ্ধান্ত প্রধান বিচারপতি জাস্টিস খান্নার। এই মুহূর্তে একেবারে চাঞ্চল্যকর আপডেট এলো সুপ্রিম কোর্ট থেকে। সাত তারিখ তো মামলার শুনানি হচ্ছেই, কিন্তু তার আগে ফের জানুয়ারির শুরুতেই আবারও সাত তারিখের আগে এসএসসির চাকরি বাতিল মামলার বড় শুনানি করবেন প্রধান বিচারপতি জাস্টিস খান্না, এমনই কিন্তু খবর উঠে আসছে সুপ্রিম কোর্ট থেকে। সেই মতো বাতিল হওয়া ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীকে বড় বার্তা দিয়ে দিলেন, একেবারে চরম বার্তা দিয়ে দিলেন প্রধান বিচারপতি জাস্টিস খান্না। কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাকের নির্দেশে বাতিল হয় প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি। শুধু চাকরি বাতিল নয়, তার সাথে সাথে একেবারে চার সপ্তাহের মধ্যে সুদ সহ সমস্ত বেতন, যত এতদিন পর্যন্ত যা বেতন পেয়েছেন সেই বেতন সুদ সহ ফিরিয়ে দিতে নির্দেশ দিয়েছিলেন বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। তার সাথে সাথে রাজ্য মন্ত্রিসভার বিরুদ্ধে সিবিআই তদন্তের নির্দেশ দেওয়া হয়েছিল, কড়া পদক্ষেপের নির্দেশ দিয়েছিলেন বিচারপতি দেবাংশু বসাক। তারপর পরই রাজ্য এসএসসি এবং মধ্যশিক্ষা পর্ষদ এবং চাকরি হারানো শিক্ষক শিক্ষিকারা তারা সুপ্রিম কোর্টে ছোটেন। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় বেঞ্চে এই মামলাটি শুনানির জন্য ওঠে। লোকসভা ভোটের মাঝেই কিন্তু সারাদিনব্যাপী দীর্ঘ শুনানি, সেই দীর্ঘ শুনানিতে কিন্তু একেবারে চরম পর্যবেক্ষণ ছিল পরিকল্পিতভাবে জালিয়াতি, চরম দুর্নীতি, একাধিক কড়া পর্যবেক্ষণ ছিল তৎকালীন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের। তারপর পাঁচ পক্ষকে হলফনামা জমা দেওয়ার নির্দেশ দিয়েছিলেন তিনি। তারপর হলফনামাও জমা পড়ে সুপ্রিম কোর্টে। তারপর থেকে কিন্তু আর একবারের জন্য ওঠেনি এই মামলাটি সুপ্রিম কোর্টে বারবার পিছিয়ে গেছে। সুপ্রিম কোর্টে এই চাকরি বাতিল মামলার শুনানি। তবে সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতি পরিবর্তন হয়েছেন, এখন প্রধান বিচারপতি চেয়ারে বসেছেন জাস্টিস খান্না। জাস্টিস খান্না প্রধান বিচারপতি চেয়ারে বসতেই কিন্তু একেবারে তোলপাড়, কোনো রেয়াত নয়, স্পষ্ট তিনি জানিয়ে দিয়েছেন। তিনি দুটি বিষয়ের উপর গুরুত্ব দিচ্ছেন, হয় সমস্ত শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিল, নয়তো যোগ্য অযোগ্য বাছাই করে অযোগ্যদের চাকরি বাতিল। গত শুনানির দিন তিনি কিন্তু একেবারে কড়া পর্যবেক্ষণ দিয়েছেন। একদিকে যেমন সুপার নিউমেরিক পোস্ট নিয়ে প্রশ্ন তুলে দিয়েছেন, রাজ্য সরকারকে চরম ভৎসনা করেছেন, একের পর এক কড়া পদক্ষেপের হুঁশিয়ারি দিয়েছেন, তার সাথে সাথে চাকরি হারানো শিক্ষক শিক্ষিকাদেরও কিন্তু একেবারে কড়া বার্তা দিয়েছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না। আর তার মধ্যেই কিন্তু সাতই জানুয়ারি সুপ্রিম কোর্টে এই মামলা ওঠার আগেই একেবারে চরম সিদ্ধান্ত, একেবারে চরম সিদ্ধান্ত জাস্টিস খান্নাকে। আরও কিন্তু একশোটি আবেদন গেল এবার সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির কাছে। প্রধান বিচারপতি চেয়ারে বসার পরপরই কিন্তু একেবারে আমূল বদল করেছিলেন সুপ্রিম কোর্টের সমস্ত কিছু নিয়মে। আর তার মধ্যেই কিন্তু এবার ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় নয়া মোড়, আরও একশোটি জোর শোরগোল একেবারে রাজ্যে। গত এপ্রিল মাসে নিয়োগ দুর্নীতির কারণে দু হাজার ষোলো সালের SSC সম্পূর্ণ প্যানেল বাতিল করে দেয় কলকাতা হাইকোর্ট। এর ফলে এক ধাক্কায় বাতিল হয়ে যায় ছাব্বিশ হাজার চাকরি। ইতিমধ্যে এই জল গড়িয়েছে সুপ্রিম কোর্ট অবধি। এবার এই মামলা নিয়ে সামনে আসছে বিগ বিগ আপডেট। গত আঠেরোই এপ্রিল ছাব্বিশ হাজার একেবারে গোটা প্যানেল বাতিল হয়ে গিয়েছিল। দু হাজার ষোলো সালের শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর প্যানেল বাতিলের নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। এই রায় দেওয়ার কয়েকদিনের মধ্যেই সেটাকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল রাজ্য। মধ্যশিক্ষা পর্ষদ SSC র তরফ থেকেও তীব্র বিরোধিতা করা হয়েছিল। এবার এই মামলাতেই সুপ্রিম কোর্টে আরও একশোটি আবেদন জমা পড়ল। জানা যাচ্ছে হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে শীর্ষ আদালতে ওই আবেদনগুলি জমা পড়েছে। সুদীপ পোড়েল সহ তিরানব্বই জন সর্বোচ্চ আদালতে আবেদন জানিয়েছেন। আগামী বৃহস্পতিবার ওই মামলাগুলি শুনানির তালিকায় রয়েছে বলে খবর। এদিকে আগামী সাতই জানুয়ারি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না ও বিচারপতি সঞ্জয় কুমারের ডিভিশন বেঞ্চে চাকরি বাতিল সম্বন্ধিত মূল মামলার শুনানি হওয়ার কথা। মামলার সঙ্গে যুক্ত আইনজীবীদের অনুমান, এই একশো জনের আবেদনের শুনানির তালিকায় থাকলেও শেষ অবধি শুনানি হওয়ার সম্ভাবনা কম। মূল মামলার সঙ্গে যুক্ত করে আবেদনগুলি শুনতে পারে সর্বোচ্চ আদালত। অর্থাৎ সাতই জানুয়ারি মামলার শুনানি হওয়ার কথা রয়েছে মূল মামলাটির, কিন্তু একশো জন যে আবেদন করেছেন সেই আবেদনের শুনানি হতে চলেছে আগামী বৃহস্পতিবার জানুয়ারি দু তারিখে। দু তারিখে লিস্টেড রয়েছে এই মামলাটি। অর্থাৎ সাত তারিখ নয়, SSC চাকরি বাতিল মামলার শুনানি কিন্তু হবে, ফের হবে প্রধান বিচারপতির এজলাসে জানুয়ারি দু তারিখে। তবে শুনানির জন্য লিস্টেড থাকলেও যেহেতু মামলাটি একই, তাই প্রধান বিচারপতি মূল মামলার সাথেই এই মামলাটিকে জুড়ে দিয়ে সাত তারিখেই শুনানি করতে পারেন, এমনই কিন্তু খবর উঠে আসছে। সুদীপদের দাবি, কলকাতা হাইকোর্টের ছাব্বিশ হাজার চাকরি বাতিল রায়ের বিরুদ্ধে বক্তব্য শোনা হোক। সুপ্রিম কোর্ট সূত্রে জানা যাচ্ছে, এর আগেও SSC চাকরি বাতিল নিয়ে প্রচুর আবেদন জমা পড়েছে। ইতিমধ্যেই সেই সংখ্যা হাজারের কাছাকাছি পৌঁছে গিয়েছে। অন্যদিকে SSC চাকরি বাতিল মামলায় গত শুনানিতে মেটাডেটা খুঁজে বের করার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। এই মামলায় যোগ্য অযোগ্য চাকরি প্রার্থীদের বাছাই করার মাপকাঠি হিসাবে যে ওএমআর সিটের কথা বলা হচ্ছে, সেটা সত্যতা নিয়ে প্রশ্ন রয়েছে বহু। আদালতের পর্যবেক্ষণ, কেউ ওএমআর সিটের মিরর ইমেজটাও সংরক্ষণ করেনি, ফলে এক্ষেত্রে একমাত্র ভরসা মেটাডেটা। সুপ্রিম কোর্টের নির্দেশ, এই মামলায় যদি যোগ্য অযোগ্য প্রার্থী বাছাই করা সম্ভব না হয় তাহলে সম্পূর্ণ প্যানেল বাতিল করা হতে পারে। আগামী সাতই জানুয়ারি মামলার পরবর্তী শুনানির আগে মেটাডেটা খোঁজার নির্দেশ দিয়েছে শীর্ষ আদালত। আর এই টাইমের মধ্যে কি পদক্ষেপ নিল SSC, কি পদক্ষেপ নিল মধ্যশিক্ষা পর্ষদ? আগামী সাতই জানুয়ারি কিন্তু বড় সড় বিস্ফোরণ ঘটতে চলেছে SSC চাকরি বাতিল মামলায়। তার আগেই কিন্তু ঘুরে গেল খেলা। সাতই জানুয়ারির আগেই কিন্তু বড় খেলা ঘুরে গেল। সাতই জানুয়ারি নয়, SSC চাকরি বাতিল মামলার শুনানি কিন্তু আগিয়ে আসছে। দোসরা জানুয়ারি উঠতে চলেছে। যে নতুন করে একশোটি আবেদনপত্র জমা পড়েছে সুপ্রিম কোর্টে, সেই একশোটি আবেদনের শুনানি হতে চলেছে আগামী দোসরা জানুয়ারি, এমনই কিন্তু খবর উঠে আসছে সুপ্রিম কোর্ট সূত্রে। তবে যেটুকু খবর উঠে আসছে, প্রধান বিচারপতি এই মামলাটি শুনানির ক্ষেত্রে সংক্ষিপ্ত শুনানি করে এই মামলাটিকে মূল মামলার সাথে জুড়ে সাতই জানুয়ারি শুনতে পারেন সমস্ত বিস্তারিত, এমনই কিন্তু খবর উঠে আসছে। তার মধ্যে বিপদে কিন্তু রয়েছে, আশঙ্কায় কিন্তু রয়েছেন ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর, কারণ তাদের চাকরি বাতিল মামলায় কিন্তু একেবারে নয়া মোড়। সুপ্রিম কোর্টের নয়া প্রধান বিচারপতি তিনি কিন্তু স্পষ্ট করেছেন, শুধু শুধু জটিলতা বাড়াবেন না, এখানে জটিলতার কিছু নেই। হাইকোর্ট সব জেনে বুঝেই নির্দেশ দিয়েছে। হাইকোর্ট তো এমনি এমনি নির্দেশ দেয়নি। মেটাডেটা খুঁজে বের করুন, যেহেতু ওএমআর সিট নেই, আর যদি খুঁজতে না পারেন, যদি যোগ্য অযোগ্য বাছাই করতে না পারেন, তাহলে সব চাকরি বাতিল করতে বাধ্য হব, এমনই কিন্তু নির্দেশ ছিল প্রধান বিচারপতির। তাই আগামী সাতই জানুয়ারি এবং তার আগে দোসরা জানুয়ারি কী হতে চলেছে সুপ্রিম কোর্টে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।